বলছে, শাস্ত্র বলছে, গীতা ভাগবত বলছে, কর জপ করলেও মনের শান্তি পাওয়া যাবে, সর্বরোগ ব্যাধিকে তাড়ানো হবে। কিন্তু তাতেও আমাদের কিন্তু একটাই উপায় কি না, আমাদের সময় নেই। শাস্ত্র বলছে, গীতা ভাগবত বলছে, কর জপ করলেও মনের শান্তি পাওয়া যাবে, সর্বরোগ ব্যাধিকে তাড়ানো হবে। কিন্তু তাতেও আমাদের কিন্তু একটাই উপায় কি না, আমাদের সময় নেই। সবাই বলি তো নাকি সময় নেই? কেন না, এই যে এই তো ধান কাটা হচ্ছে, আরম্ভ হয়ে গেছে না, সকাল থেকে উঠলে জমিনে চলে যেতে হবে, আবার সন্ধ্যায় আসবো, তাহলে তুলসীতে জল দেবো কখন? ওখানে শাস্ত্র বলছে তুমি হাতে করো কাম, মুখে বলো নাম। তোমার মুখটা তো আর বন্ধ নেই, হ্যাঁ, তুমি মুখে নাম করো না, তুমি তো মুখে ধান কাটতেছ, মুখে নাম করো, তাতে উদ্ধার পাওয়া যাবে। আর কি না, সন্ধ্যার সময় বাড়ি এসেও তুলসী তলাতে জল দিয়ে তুলসীকে জাগরণ করিয়ে ওখানে বসে নাম করা যায়, যদি আমি মনে সম্ভব করি। তাই তো নাকি? যদি মনে না করি, ওখানে আবার কিছু কিছু জন ভাবে যে আমি তো ওই মাঠের মধ্যে তো খাবার খেয়ে ফেলেছি, এরপরে তুলসীতে জল দিব কি করে? অনেকে ভাবি না, ভাবি তো নাকি? ওখানে শাস্ত্র বলছে দশ বার খেলে ঠাকুরের ভজন সাধন করা যাবে, অপরাধ নাই। কেন না অপরাধ নেই? সেইখানে যে খাবারের মধ্যে যেন সাত্বিক ভোজনটা থাকে, বুঝা গেল? কুখাদ্য ভজন করে কিন্তু ভজন সাধন হবে না। তুমি সকালে যদি তুমি ভজন সাধনটা করে তারপরে তুমি দুপুরবেলা অন্য কিছু যদি খাও, তাতে কিন্তু দুঃখ নাই। কিন্তু
হরি তোমার ডাকার মতো সময় পেলাম কই,
হরে কৃষ্ণ হরি বল হরি বল।
হরি তোমার
ডাকার মতো সময়
তোমার দেখে দেখে সারা, তোমার দেখে দেখে হরি, ও তোমায় দেখে দেখে পাই সারা, তাই তো আমি নীরব রইব নীরব রইব।
হরি তোমার ডাকার মতো সময় পেলাম, হরি তোমার ডাকার মতো সময় পেলাম।
ভোরের বেলা ভোরের বেলায় উঠে যখন করবো তোমার স্তর, খোকা খুকি জ্বালায় সব ভলাই করবো।
হরি তোমার ডাকার মতো সময় পেলাম, হরি তোমার ডাকার মতো সময় পেলাম।
সকালবেলা সকালবেলায় উঠে যখন নাম করতে বসি, দাদা
সকালবেলায় উঠে যখন নাম করতে বসি, দাদার খব্দ হাতে উদয় তুলসী।
তখন নাম ছেড়ে তোমায় ভুলে,
তখন নাম ছেড়ে তোমায় ভুলে,
আপনার আমি হারা হইব হারা হইব।
হরি তোমার ডাকার মতো সময় পেলাম, হরি তোমার ডাকার মতো সময় পেলাম।
দুপুরবেলা দুপুরবেলায় শান্তি ডাকবো তোমার, কলসি গাছে ঝাঁকে ঝাঁকে
আমি দুপুর বেলায় সামনের ঘাটে ডাকবো যে তোমার,
কলসি গাছে ঝাঁকে ঝাঁকে
আমি
আমি আপনার আমি
হরি তোমার ডাকার মতো সময় পেলাম, হরি তোমার ডাকার মতো সময় পেলাম।
দুপুরবেলা দুপুরবেলায় পঞ্চ গাছে ডাকবো তোমার, পাওনাদারের পানাতে সবই ভুলে যায়। দুপুরবেলায়
হরি তোমার ডাকার মতো সময় তোলা, হরি তোমার ডাকার মতো সময় তোলা। সন্ধ্যাবেলায় তুলসী তলায় থাকবে তোমার আমি সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যাবেলায় তুলসী তলায় থাকবে তোমার। আমি হরে কৃষ্ণ। তাহলে মহাজন কি বললো, আমাদের ডাকার মতো সময় আর নাই, তাই তো নাকি? কিন্তু এরই ভিতরে কিন্তু সময় করতে হবে। যখন খ্রিস্টান ধর্মের রোগ ভালো করতে যাচ্ছ তখন তো সময় দরকার হয় না, হয়? তাহলে এখানে তোমার সময় খুঁজছো খালি, হ্যাঁ, এমনিতে ভালো হবে না, এমনিতে কিন্তু রোগ ভালো হবে না।
ওই এমনিতেই ভালো হয়ে যাবে।
এই যে কিছুদিন আগে, মানে কিছুদিন আগে বলা ভুল, আজকে পাঁচ বছর, মানে কুড়ি বছর, কুড়ি সালে হয়েছিল। কি রোগ এসেছিল? Corona virus. কিসের রোগ গো? করোনা একটা মরণ রোগ, মানে গলার একটা রোগ, মানে গলায় টিপিয়ে ধরত। তাতে কি হলো না, মুখে একটু জাল মুখ লাগাতে হলো। আগের দিনে আমরাও করেছি, মা মাসিরা করতো, ঠাকুমারা করতো, তারা গরু ছাগল নিয়ে গেলে কি দিয়ে নিয়ে যেত? মাঠে মুখ জাল মুখ লাগিয়ে নিয়ে যেত। তদ্রূপ ভগবানও দেখলো, ওরা তো ভগবান স্বরূপ, ওদেরকে মাঠে নিয়ে যাওয়ার জন্য কতই না কষ্ট করেছিল, জাল মুখ লাগিয়ে দিয়েছি, নিয়ে গেছিলে। তাই তোমাদেরও একটু জাল মুখ লাগিয়ে দেওয়া হলো। কেন না ওই বাইরের যে কুখাদ্যগুলো হচ্ছে, আমরা ওই খাদ্য কিন্তু আমরা পরিপূর্ণ, তাই না? এখন ছেলে মেয়েদের কিন্তু বিরিয়ানি, মানে বিরিয়ানি ছাড়া আমাদের কোনো আর খাবার নেই, হ্যাঁ আছে, কিন্তু ওই জিনিসটা কিন্তু ক্ষতিকারক জিনিস। ওই খাবারের মধ্যে যা মানে কেমিক্যাল ব্যবহার করা হয় তাতে তো কিন্তু রোগ আসবে, ক্যান্সার অতিবাহিত, মানে ঘর ঘর, শাস্ত্র বলছে ঘর ঘর বাড়ি বাড়ি ক্যান্সার আসবে। কেন না যে খাবারগুলো আমরা খাচ্ছি, আমরা অবলম্বন, এখন তো কেউ করে খাচ্ছি না, করে খাচ্ছি। এখন হলুদও বাটতে হচ্ছে না, লঙ্কাও বাটতে হচ্ছে না, সরষাও বাটতে হচ্ছে না, সব কিন্তু আমরা মেশিনের দ্বারা উপভোগী। তাই আমাদের আর্থিং সব নষ্ট হয়ে গেছে, আর্থিং পাওয়া যাচ্ছে না। তাই কিন্তু একশো নিরানব্বই পার্সেন্ট কিন্তু আর্থ্রাইটিস বাতে পরিণত হয়ে গেছে। কেন না এখন যদি পাকারে ব্যবহার করি, সরকারও পাকা রাস্তা দিয়েছে, ঢালাই রাস্তা, মাটির রাস্তা আর নেই। কেন না আর কাদার দিন কে কাদা চটকায়, তাই না? তাহলে আমরা মাটিতে আর্থ যদি না লাগাই, আমার শরীরে কি হবে?